আমি অনেক কষ্টে শাহবাগের উদযাপনের একদম কেন্দ্রস্থলে পৌঁছে গেছি, যেখান থেকে মূলত সমগ্র বাংলাদেশের উচ্ছল এবং উদ্দীপনা প্রচারের এবং উদযাপন প্রকাশ করার যে যে স্থলটা, আমি সেখানে দাঁড়িয়ে আছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে লক্ষ লক্ষ মানুষ এই উদযাপন পালন করছে। এটা হচ্ছে শাহবাগ জাদুঘর এবং পিজি হাসপাতাল এবং এই যে বারডেম জেনারেল হাসপাতালের সামনে এই মোড়টা গণতান্ত্রিক আন্দোলনের সকল কর্মকাণ্ডে অত্যন্ত গুরুত্বপূর্ণ। পাশে ঢাকা ইউনিভার্সিটি, ঢাকা ইউনিভার্সিটির ছেলে মেয়েদের পদচারণায় মুখরিত থাকে যে শাহবাগ, সেই শাহবাগ রক্তে রঞ্জিত হওয়ার পর এই এলাকায় আন্দোলন দানা বেঁধে ওঠে এবং তারই ফলশ্রুতিতে দেখতে দেখতে মহিরুহির মতো যে সরকার, সেই সরকারের সাম্রাজ্যে চিড় ধরে এবং সরকার পতন ঘটে। শাহবাগ থেকে সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন এ ভ্যান কিন্তু ভেঙে যাবে। এই যে
এ ভাই, এত মানুষ উঠে না,
এটা দেখেন ভাই, ভেঙে ভেঙে যাবে ভ্যানটা। ভদ্রলোক আনছে, আমাদের উপকার করছে। আমরা শাহবাগ অবস্থান করছি। এই শাহবাগ আমাদের প্রাণের শাহবাগ। এখানে আমার জীবনের বিশটা বছর কেটে গেছে, চব্বিশটা বছর কাটাবনে আইসিএম ভবনে আমি পড়াশোনা করি দুই হাজার সাল থেকে। এই এলাকায় আমাদের জীবনের বিরাট একটা সময় কেটেছে। এই রকমের গণজাগরণ, গণ উদযাপন আমি দুই হাজার সাল থেকে এখানে কখনো দেখিনি।
এটা বাংলাদেশের ইতিহাস।
এবং এখানে যখন ওই যে রাজাকারের যে আন্দোলনটা হয়েছিল, সেই আন্দোলনটা শুধু শাহবাগের এই এলাকাটা ছিল, কিন্তু এই এই জমায়েতটা পুরো ঢাকার কেন্দ্রবিন্দুতে মিলিত হয়েছে। এটা কিন্তু শুধু এই দুই এক মাইলের পর মাইল এই মানুষের স্রোত, রাস্তার কোথাও কোনো ফাঁকা নেই ঢাকা শহরের। যে যেখান থেকে পারছে তারা এই জনস্রোতে এসে মিলিত হয়েছে এবং এই ইতিহাসের সাক্ষী হওয়ার চেষ্টা করছে বিভিন্নভাবে। কই কই?
কি নিচে, কি নিচে, ওই যে সাদে ভিডিও করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হতে পারে কে কোথা থেকে দেন।
হ্যাঁ, এটা পুলিশ, পুলিশ। এই যে গাড়ি ই রয়েছে, দেখছো? ওই যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, পুলিশ।